আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit ছাদ বাগান। আমি এসেছি আমার বন্ধুর ছাদ বাগানে। তো আপনারা জানেন আমার বন্ধুর ছাদ বাগানে ড্রাগন গাছে খাবার দিয়েছি। যেদিন রেমাল ঝড় উঠেছিল দিনের দিকে, তো এর ফলে ড্রাগন গাছের আগে ফুল কিছু কিছু ছিল, দেখুন কয়েকটা ফুল ছিল, এখানেও একটা ফুল দেখুন, একটা ডালে দুটো, দেখুন এই ফুলটাও ছিল এগুলা দেখুন। আবার দেখুন রেমালের ঝড় বৃষ্টি হয়েছিল, এর ফলে এর আগের ফুলের সঙ্গে সঙ্গে আবার নতুন করে কুড়ি আসতে শুরু করে দিয়েছে, বেশ কিছু কুড়ি আসা শুরু করে দিয়েছে। এই দেখুন এখানে রয়েছে আপনার ভেতরকার ডালটে, যে আপনার এই যে ড্রাগন গাছের ভিতরের অংশ যে জায়গাটায় রোদ যায় না সেখানেও দেখুন ফুল চলে এসেছে, না যে জায়গাটা রোদ পায় না সেখানেও ফুল চলে এসেছে। এই গাছটা দেখুন কিরকম, এবার যায় ভেতরে, দেখুন যে জায়গাটায় আলো বাতাস ঠিক মতো পায় না সেখানেও ফুল চলে এসেছে। এই দেখুন এইদিকেও ফুল চলে আসবে, আশা করি তাড়াতাড়ি চলে আসবে, অনেক ভেতর ভেতরেও আছে, ফুল চলে আসবে। এদিকে আপনার দেখাই, এদিকে ফুল এসছে। এই দেখুন পুরোনো ব্রাঞ্চ, মানে যেগুলো বর্ষার ডাল, এতেও ফুল চলে এসেছে। দেখুন এটা, এই দেখুন ফুল চলে এসেছে নতুন করে। আমরা এখন ডালপালা সাজিয়ে দেবো। দেখুন এই জায়গাটায় অনেক ফুল এসেছে, একটা ডালে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছটা ফুল একটা ডালে। ডালটা দেখুন অনেক মোটা, স্বাস্থ্য। তো এখানে তাও দেখুন সব ফুল টিকে নেই, তার কারণ ড্রাগন গাছের যে ক্ষমতা অনুযায়ী এরা ফুল নেবে। তারপরে বাড়তি ফুল দেখুন ওরা মানে নেবে, খাবার দেবে না, পুষ্টিগুণ খাবার দেবে না ফুলগুলাকে, দেখুন অটোমেটিক লাল হয়ে ঝরে যাবে। এই দেখুন, দেখুন এগুলা ছাড়িয়ে ফেললে সব দিকে ভালো হয়। এবার তিনটা ফুল রয়েছে, তিনটের মধ্যে দেখুন দু একদিনের মধ্যে বোঝা যাবে কোনটা ছোট হয়ে যাচ্ছে, সেই ছোটটা ভেঙে দিতে হবে। একটা ডালে একটু মোটা ব্রাঞ্চ হলে আপনার একটি থেকে দুটো নেওয়া যায়।
তো এখন প্রথম সিজনের প্রথম বলে দেখা যাচ্ছে আমার ইচ্ছে মতো রাখতে পারছি না, যে আমি হয়তো দুটো রাখলাম, হয়তো একটা ভেঙে দিলাম, এরপরে দেখা যাচ্ছে একটা কোনটা কমজোরি ওটা বোঝা যায় না। তা আমরা কি করব, তিনটে রেখে দিই। এটা দুটো রাখলে হয়, কিন্তু আমার বন্ধুর বাগান, সেই জন্য আমি হাত দিচ্ছি না, জাস্ট এগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওনাকে বলবো যে কোনো একটা ভেঙে দিতে। অবশ্য এটা আর এটা রাখা ঠিক আছে, কিন্তু এটা ভেঙে দেওয়ার দরকার। তো ঠিক আছে, চলেন এবার আপনাদেরকে আর একটা প্রবলেম দেখাচ্ছি। এখন নতুন প্রবলেম হচ্ছে, দেখুন কিছুদিন আগে ফুল হয়েছিল, আবার এই যে খাবার দেওয়ার পরে দেখুন এখানে ফুল চলে এসেছে ছোট। এবার এটা আগে থেকেই খাবার নিচ্ছে, একে দেখবেন গাছ থেকে, গাছটা অনেক হেলদি হলেও একে খাবার দিবেন না, একে পুরো লাল করে দেবে, কেননা একটা তো আছেই, এটা ছোট, এর জন্য এটা অটোমেটিক লাল হয়ে ঝরে যাবে। তো দেখা যাক, আমরা রেখে দিয়েছি, পরে বোঝা যাবে কি করা যায়। আমরা ছাড়িয়ে দেবো, এখন ছাড়াচ্ছি না অবশ্যই। তো আপনাদেরকে দেখাই, অনেকের প্রশ্ন রয়েছে ড্রাগন গাছে 4 সাইড 5 সাইড হয়, ফুল আসবে কি না। দেখুন এটা হচ্ছে মেক্সিকান রেড, এটা 4 সাইড। দেখুন এইদিকে 3 কোণা আর এদিকে 1 কোণা, দেখুন এটা ফুল চলে এসেছে। এটা কিন্তু এক বছর আগেকার পুরনো ব্রাঞ্চ। দেখুন এই দেখুন, এই দেখুন 4 সাইড, দেখুন ফুল চলে এসেছে। অনেক আমাকে প্রশ্ন করেছে যে দাদা 4 সাইডে কি ফুল আসে? হ্যাঁ, ডাল পুরনো হলে ফুল চলে আসবে, অসুবিধা নেই, রাখতে পারেন। এখানেও মেক্সিকান রেড রয়েছে, মেক্সিকান রেড অনেকটাই আলাদা। এখানে একটা মেক্সিকান রেড রয়েছে, দেখুন এ দেখুন এখানে হোয়াইট পট দেখা দিচ্ছে, দেখুন এটা কিন্তু হোয়াইট পট দেখা দিচ্ছে, হালকা দেখি, দেখুন উঠছে না হোয়াইট পট। এটা কিন্তু আমি কাউলিন ক্লে আমার বন্ধুর বাগানে, আমার বাগানেও দিইনি। এটা হচ্ছে ন্যাচারাল হোয়াইট পট, কিছু করার নাই, হচ্ছে যখন। এখানেও দেখা দিচ্ছে কিছু কিছু ডালা রয়েছে দেখা দিচ্ছে, এই দেখুন এখানেও দেখা দিচ্ছে থাই রেড ভ্যারাইটি, দেখুন। তো যাই হোক, আরও আপনাদেরকে দেখাই কি কি ভ্যারাইটি ফুল এসেছে। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, দেখুন ছোট্ট ফুলের কুড়ি এসেছে।
এখানে রয়েছে ইসরায়েল ইয়েলো একটা ছোট্ট কুড়ি। আসুন আর একটা দেখিনি, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, এটা একটা ছোট্ট ফুল। এখানেও রয়েছে ইসরায়েল ইয়েলো, এখানে দুটো ফুল এসেছে একটি ডালে। দেখুন এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, দেখুন একটি ডালে চারটে ফুল, ইসরায়েল ইয়েলো একটি ডালে চারটে ফুল। তো একটু বড় হলে আমাদেরকে দুটো রাখতে হবে, বাকিগুলোকে ভেঙে দিতে হবে। যেমন দুটো এই দিকে একটা রাখবো বা ওপর দিকে একটা রাখবো, একটু দূরত্ব করে রাখবো। এখানেও একটি ফুল, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো। আপনাদেরকে দেখাই, এই যে ফুলটা দেখছেন এটা হচ্ছে অনেকটা মোটা ব্রাঞ্চের নিচে, এটা হচ্ছে জাম্বু রেড, এটা হচ্ছে মহারাষ্ট্রের জাম্বু রেড। এটা প্রায় 550 ওজন হয়, একটা ফলের সাইজ 550 গ্রাম। এটা অরিজিনাল মহারাষ্ট্রের জাম্বু রেড। এটা মাথায় হয়েছে, এটা মাথাটা বড় হয়ে যখন থেমে গেছে তার মাথায় ফুল চলে এসেছে। আমরা অনেকে কি করি, ভেঙে দিই। জাম্বুরেডের ড্রাগনের মাথা মানে ডোকা কাটার অনেক সময় দরকার নেই, অটোমেটিক মাথা দিক দিয়েও ফুলের কুড়ি আসে। এখানে দেখছেন একটা ইসরায়েলি হলো ড্রাগন গাছের কুড়ি, ডালটা বেশ মজবুত। তো এখানে একটা এসেছে, আরও আসবে। অনেক কিছু ডাল রয়েছে, ফুল আসা এখনো শুরু হয়েছে, আস্তে আস্তে চলে আসবে। তো আপনারা দেখলেন যে ড্রাগন গাছের ফুল চলে এসছে, Thai red variety, Thai yellow, Israel yellow, jumbo red আর AX। দেখুন আস্তে আস্তে যত বড় হবে এটা লাল রঙে পরিণত হবে, মানে আস্তে আস্তে যত বাড়বে লাল হয়ে যাবে পাপড়িটা, ফুলটা ফুটবে লাল। তাই আমরা এখন ড্রাগন গাছে প্রচুর ফুল পেতে হলে ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে, যারা সার দেননি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে সার দেবেন। ওপর দিয়ে কোনো কুশিন নেবেন না, নিচ দিয়ে কোনো কুশিন নেবেন না। তাহলে এরকম দেখুন ফুল, এরকম ফুল আসবে। ড্রাগন গাছ দেখুন ওপর দিয়ে কোনো কুশি নেই। আবার এদিকে দেখুন ডালগুলো সব ঝুলে দিয়েছি, এর ফলে ড্রাগন গাছে বেশ ভালো ভালো ফুল আসছে, ফুল আসা শুরু হয়ে গেছে। আমাদের এখানে একটু দেরিতে আসে।
তো আমরা ড্রাগন গাছে এই যে বর্ষার শুরুতে কি পরিচর্যা নেব, তাছাড়া ফুলে পিঁপড়ে আছে, দেখুন এরকম ফুলে পিঁপড়ে আছে, কেন আছে আপনাদেরকে দেখা। দেখুন এই যে পাপড়ির মাথা দেখেন হালকা রস, এই যে এটা হচ্ছে এক মধু, এই মধুটা পিঁপড়েতে খেয়ে নেয়। কালো সরসরি পিঁপড়ে আমরা বলি, কালো পিঁপড়ে যেটা ছোট ছোট হয় সরসরি পিঁপড়ে, আপনার এই মধুটা চুষে চুষে খায় কিন্তু সেরকম ক্ষতি করে না। কিন্তু অন্যান্য পিঁপড়েগুলো রয়েছে, এই যে মাথা যেখানে আপনার মধু বেড়াচ্ছে এই জায়গাটায় খাম করে দেয়। এর ফলে কি হয়, এই জায়গাটায় আরও মধু বেড়ায় বা রস বেড়ায়। এরা যত রস বেড়াবে তত কামড়িয়ে দেয় অন্যান্য পিঁপড়েগুলো। তাই আমরা কী করবো, ড্রাগন গাছের ফুলের এখন ছোট ফুল থেকে ফুল ফোটা পর্যন্ত আমাদেরকে রক্ষা করতে হবে পিঁপড়ে মারা যে কোনো ওষুধ দিয়ে। তাহলে দেখুন আমার ড্রাগন গাছের ফুলের পাপড়িতে দেখুন মধু বেরাচ্ছে কিন্তু পিঁপড়ে আসছে না, তার কারণ আমরা দিয়েছি হামলা। দেখুন একটি ফুলে পিঁপড়ে নেই, তার কারণ আমরা হামলা দিয়েছি। এবার হামলা আমরা কিভাবে দিয়েছি দেখুন, হামলা কখন দেবেন, এরকম ছোট অবস্থায় আমাদের ড্রাগন গাছের ক্যারেটের নিচ দিয়ে চারি সাইডে যেসব জায়গায় আপনারা বুঝবেন যে পিঁপড়ে আছে, এরকম জায়গায় 1 লিটার জলে 1.5 ml বা 1 লিটার জলে 1 ml হামলা মিক্স করে ড্রাগন গাছের চারিপাশে আমরা দিয়ে দেবো, চারিপাশে দিয়ে দেবো। আর ড্রাগন গাছের ওপর দিয়ে আমরা দেবো 1 লিটার জলে 4 থেকে 5 ফোঁটা, হালকা করে যেরকম স্প্রে করে ওরকম স্প্রে করে দেবো। আর ডালপালা হালকা দিয়ে দেবো, কিন্তু সরাসরি আমরা ফুলে পাপড়ির ভেতরে দেবো না। এবার স্প্রে যখন করব, যদি আপনারা দেখেন যে 2-1 ফুট পড়ে গেছে, একটু যেমন বিষ পাম্পারে বিষ দেয় একদম কুয়াশার মতো করে ওরকম দিবেন, দেখা যাচ্ছে জাস্ট আপনার একটু ঠেকে গেল, ড্রাগন গাছের ফুলের কোনো ক্ষতি হবে না। তার কারণ কোনো রকমের ঠেকলে অতটা ক্ষতি হয় না। যখন আপনি ডাইরেক্ট ফুলের ভেতরে যে পাপড়ির ভেতরে একটা কীটনাশক স্প্রে করবেন, তখন পাপড়ি গলা থেকে যে একটা জল ঢুকলে একটা গরম ভাব তৈরি হবে। তাছাড়া এর ফলে কী হয়, ড্রাগন গাছের ফুলটাই আপনার শুকিয়ে যেতে পারে।
এই ড্রাগন গাছের ফুলটা শুকিয়ে যেতে পারে। তাই আমি বলবো অবশ্যই ফুলটাকে রক্ষা করতে হলে আমাদের ড্রাগন গাছের আশেপাশে উপর দিয়ে যেসব গলায় ফুল নেই বা ড্রাগন গাছের আশেপাশে চারি সাইডে সেন্ড করে দেবো, তাতে ফুলের দূরত্বে আমরা দেব এই যে হামলা বিষ, যাতে সেন্ট হয়ে যায়, পিঁপড়ে যেন না আসে। এবার এখন পিঁপড়ে মারা ওষুধ দিয়ে দিলেন। এবার দেখা যাচ্ছে রাত্রে জল হলো বা দিনের বেলায় বৃষ্টি হলো, তখন আমরা কি করব, আবার 1 লিটার জলে 3 থেকে 4 ফুট বা 5 ফুট আমরা কী করব, আবার চারি সাইডে স্প্রে করে দেবো, ওপরে ডালপালাগুলো একটু সেন্ড করে দেবো, মানে স্প্রে করে দেবো, সরাসরি ফুলে দেবো না। তাতে কী হবে, কোনো দিক দিয়ে আপনার পিঁপড়ে আসা যাওয়ার করতে পারবে না। এর ফলে কী হবে, ফুলের এখানেও আসতে পারবে না আর ফুলের মধু খেতে পারবে না। দেখুন এটা হচ্ছে মধু, আপনাকে দেখাই, এই দেখুন মধু, এটা কিন্তু চ্যাট চ্যাট করে, দেখছেন মধু চিকচিক করছে, এটা মধু। তো আজকের ভিডিওটা মূল বিষয় হচ্ছে এটা, যে ড্রাগন গাছের খাবার দেওয়ার পরে ড্রাগন গাছে প্রচুর ফুল আসবে। এর ফলে আমরা ফুল রক্ষা করার জন্য পিঁপড়ের হাত থেকে আমরা কি ব্যবহার করব, আর ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে সার দেব, নিচ দিয়ে কোনো কুচি নেব না, ওপর দিয়েও কিছু নেব না। এর ফলে ড্রাগন গাছে ফুল যখন ফুটবে, ফলের আকার ধারণ করবে, সে ফলের সাইজ যথেষ্ট মোটা হবে। আর আমরা চেষ্টা করব, দেখা যায় 3-4 রকমের ভ্যারাইটির ফলের পলেন কালেক্ট করে আমরা মিক্স করে যে কোনো ভ্যারাইটির ক্রস করে দেবো, তাহলে ফলের সাইজ অটোমেটিক বড় হয়ে যায়। তো ভিডিওটা আর বড় করছি না, অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে এরকম ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাবেন। তার সাথে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে বলবেন আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে। আর গাছগুলো দেখুন হেভি হেলদি, সবুজ সানমান প্রত্যেকের হয়েছে রোদ্রে, কিন্তু আমার এই বাগানে ঠিকমতো খাবার দিয়েছি, ঠিকমতো ট্রিটমেন্ট করেছি। এর ফলে ড্রাগন গাছের কালারটা দেখুন একদম সেই কালার সবুজ হয়ে আছে। তো আপনারা কমেন্ট করবেন যে এই বাগানটা কেমন লাগছে, আর তাছাড়া গাছের ডালপালা দেখে কেমন হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, গাছের একটু যত্ন নেবেন। Tata, bye bye.